মায়ের ঋণে গড়া স্বপ্নের স্টুডিও, আরাফাত মহসীনের সঙ্গীত যাত্রা ও সাফল্য। আরাফাত মহসীন, যিনি সবার কাছে নিধি নামে পরিচিত, এক ছয় বছর ধরে বিনোদন জগতে কাজ করছেন। বর্তমানে তিনি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনায় ব্যস্ত রয়েছেন। তার সঙ্গীতের জাদুতে রূপ নিয়েছে বরবাদ ছবির আবহসঙ্গীত, যা দর্শকদের মন জয় করেছে। আরাফাতের স্বপ্ন হল ছবি নির্মাণ করা, এবং তিনি ইতিমধ্যে আগামী ঈদের ছবির কাজ শুরু করেছেন। বরবাদ ছবিটি দেশের প্রেক্ষাগৃহে চলছে এবং ঈদে মুক্তির পর ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছে। দর্শকদের মধ্যে ছবিটির প্রতি আগ্রহের কারণে এর আবহসঙ্গীত প্রশংসিত হয়েছে। দুই শূন্য এক ছয় সালে আইসক্রিম ছবির মাধ্যমে চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার যাত্রা শুরু করেন আরাফাত। এরপর ইতি তোমারই ঢাকা প্রকল্পের চিয়ার্স গানটি করেন। বিজ্ঞাপনচিত্রের মাধ্যমে শুরু হওয়া তার সঙ্গীতের যাত্রা দামাল, তুফান এবং বরবাদ ছবির সঙ্গীত পরিচালনার মাধ্যমে আরও প্রসারিত হয়েছে। তিনি জানান, তুফান ও বরবাদ ছবির মাধ্যমে তিনি সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন। আরাফাত বলেন, সুরঙ্গ কি ছবির সঙ্গীত নিয়ে আলোচনা শুরু হলেও ই তুফান কি ও ই বরবাদ কি ছবিগুলোতে নতুন ধরনের সঙ্গীত যুক্ত হয়েছে। আমাদের দেশের মানুষও হলিউড বলিউডের সিনেমা নিয়মিত দেখেন, তাই বড় পরিসরের সঙ্গীতের প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছে। পিয়ানো বাজিয়ে কাজ হবে না, বড় আয়োজনের সঙ্গীতের কারণে দর্শকরা গল্পের পাশাপাশি শিল্পীদের অভিনয় ও উপস্থাপনার অভিজ্ঞতা পাচ্ছেন। আরাফাত মহসীন শুধু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেননি, বরং ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্মের আবহসঙ্গীত ও গানের কাজেও তার অবদান রয়েছে। তার কাজের তালিকায় রয়েছে অল টাইম দৌড়ের উপর, ইউটিউমার, মিডল ক্লাস সেন্টিমেন্ট, বিকেল বেলার পাখি, মাইনকার চিপায়, বোধ, কষ্টনীর, খাঁচার ভেতর অচিন পাখি, ব্ল্যাক মানি ও আমলনামা। শাকিব খানের সিনেমা এবং তার সঙ্গে সংশ্লিষ্ট সবকিছু দ্রুত মানুষের কাছে পৌঁছে যায়, আর এ কারণে শাকিব খান তার কাজের জন্য একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছেন। আরাফাত বলেন, শাকিব ভাইয়ের সিনেমা দর্শকদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমার সঙ্গীতকে নতুনভাবে উপস্থাপনের সুযোগ দেয়। আমি চেষ্টা করেছি নতুন কিছু দেওয়ার। উই ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আরাফাতের ছিল গভীর প্রেম। স্কুলের পর বাসায় ফিরে সিনেমা দেখা ছিল তার অভ্যাস। টেলিভিশনে কিংবা ভিসিডি ভাড়া করে সিনেমা দেখতেন। তার প্রিয় চিত্রনায়ক ছিলেন মান্না, এবং তিনি গরিবের বউ, বাবার আদেশ, আম্মাজান, উত্তরের ক্ষেপ, মাস্তানের উপর মাস্তান, ফেজি পুরুষ, রাজনীতির খেলাসহ আরও অনেক সিনেমা দেখতেন। প্রেক্ষাগৃহে প্রথম সিনেমা দেখেছিলেন হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন। সিনেমায় মিউজিক পরিচালনার পর তার সিনেমা দেখার প্রবণতা আরও বেড়ে গেছে। তিনি প্রতি শুক্রবার প্রেক্ষাগৃহে গিয়ে দুইটি সিনেমা দেখার চেষ্টা করেন। আরাফাত মহসীন বেড়ে উঠেছেন সিনেমা ও সঙ্গীতের আবহে। তার নানা আব্দুস সবুর ছিলেন বাংলাদেশি চলচ্চিত্রের শিল্প নির্দেশক। মায়ের ফুফাতো ভাই এবং বড় ভাইয়েরা ব্যান্ডে যুক্ত ছিলেন। ছোটবেলায় সিনেমার সঙ্গে বেড়ে ওঠার কারণে সঙ্গীতের প্রতি তার আগ্রহ জন্মায়। মায়ের ঋণে গড়া স্টুডিও নিয়ে আরাফাত বলেন, আম্মু আমাকে স্টুডিও করে দেন। বলেছিলেন, এটা লোন, তোমাকে ফেরত দিতে হবে ছয় মাসের মধ্যে। আমি তখন কাজ খোঁজা শুরু করি।
রাজীব আশরাফ আমার জীবনে আশীর্বাদ হয়ে আসে। প্রথম কাজ দেয়। চার মাসে মায়ের লোন ফেরত দিই। আমার আম্মুদের সংগঠন ছিল, সেখানে রাজীব ক্লাস ফাইভ থেকেই যুক্ত ছিল। সে আমাকে কাজ দিল। আমি নিজেকে প্রমাণ করি। এখন আরাফাত মহসীন স্বপ্ন দেখেন বড় পরিসরে কাজ করার। তিনি বলেন, আমি চাই আরও বেশি মানুষ আমার সঙ্গে কাজে যুক্ত হোক। সঙ্গীত পরিচালকেরা একসঙ্গে দুই শূন্য জন যন্ত্রশিল্পী নিয়ে কাজ করেন, সেই মিউজিকের শক্তি আমার চেয়ে আলাদা হবে। আমি মনে করি, একা আমি বড় হলে তো লাভ নেই, আমার সঙ্গে আরও অনেককে বড় করতে হবে। তাহলে হয়তো বলতেও পারব একটা ইন্ডাস্ট্রি হচ্ছে গি। আরাফাত মহসীন দেশের ও বিদেশের অনেক সঙ্গীত পরিচালকের দ্বারা অনুপ্রাণিত। তিনি বলেন, দুই শূন্য শূন্য নয় সালে শার্লক হোমস ছবিটি দেখে হ্যান্স জিমারের মিউজিকের প্রতি মুগ্ধ হই। তখন থেকেই তার কাজ অনুসরণ করার চেষ্টা করি। দেশের মধ্যে জহির রায়হান, আলাউদ্দিন আলী, আহমেদ ইমতিয়াজ বুলবুল ও আইয়ুব বাচ্চু নানাভাবে আমাকে অনুপ্রাণিত করেছেন। এভাবে আরাফাত মহসীন তার সঙ্গীতের জগতে এগিয়ে চলেছেন, মায়ের ঋণ শোধ করার পাশাপাশি নিজের স্বপ্ন পূরণের পথে। তার গল্প আমাদের শেখায়, কঠোর পরিশ্রম ও সংকল্পের মাধ্যমে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব।